হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। গতকাল আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় তিনি কিন্তু মুর্শিদাবাদ জেলার পরিষদের অডিটোরিয়াম হলে আসছেন এবং সেখানে যে কনভেনশন করে গেলেন আজকে, সেই নিয়ে আপনাদেরকে আপডেট দেব। আপনারা জানেন যে আজকের কনভেনশন কতটা গুরুত্বপূর্ণ ছিল। সেই কনভেনশনে SSK, MSK শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষকদের সংগঠন থেকে শুরু করে প্রাথমিক, মাধ্যমিক সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকারা, তৃণমূল সংগঠনের শিক্ষক শিক্ষিকারা প্রত্যেকে জমায়েত হয়ে এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করেছেন এবং প্রত্যেকের যে দীর্ঘ দিন ধরে বেতন বৃদ্ধির যে দাবি, সেই দাবি নিয়ে একটি গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট উঠে এসেছে। SSK, MSK শিক্ষক শিক্ষিকাদের আজকের জমায়েত এবং সেখানে স্পেশাল এডুকেটর সহ প্রত্যেকের যে জমায়েত সেটা ছিল সর্বাধিক। অডিটোরিয়াম পুরো একদম ভর্তি ছিল। সেখানে আপনারা আপনাদের দাবি দাওয়াগুলো নিজেরা সম্মুখে জমা দেবেন এবং শিক্ষামন্ত্রীর কাছ থেকে সরাসরি আপনাদের তথ্যগুলো জানবেন বলে যারা সম্মেলনকে সাফল্যমণ্ডিত করেছেন প্রত্যেকের জন্যই কিন্তু একটি ভবিষ্যতে একটি ফলপ্রসূ বিষয় কিন্তু উঠে আসতে চলেছে। এবং প্রত্যেকের জন্য যে গুরুত্বপূর্ণ একটি আপডেট দেব যে প্রত্যেকের যে দীর্ঘদিনের বেতন বৃদ্ধির দাবি, তার ফাইল কিন্তু পরশুদিন ক্যাবিনেটে পাস হয়ে গেছে। এখানে SSK, MSK শিক্ষক শিক্ষিকাগণ, স্পেশাল এডুকেটরদের জন্য এই তথ্য খুবই গুরুত্বপূর্ণ এবং এর পাশাপাশি পার্শ্ব শিক্ষকদের জন্যও কিন্তু এই কাজটি হবে। অর্থাৎ যদি SSK, MSK শিক্ষক শিক্ষিকা, স্পেশাল এডুকেটরদের যে ফাইল, সেই ফাইল যদি ক্যাবিনেটে পাস হয়, পাশাপাশি কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য সুদিন আসবে। এবং আরও জানা গেছে যে সিএম পাশ করিয়ে দিয়েছেন ক্যাবিনেটে বেতন বৃদ্ধির যে ফাইল SSK, MSK স্পেশাল এডুকেটরদের এবং তাদের যে গত মার্চ মাসে যে দাবিগুলো ছিল সেই জমায়েত থেকে আপনাদের বারংবারের যে দাবি SSK, MSK এবং স্পেশাল এডুকেটরদের বেতন বৃদ্ধি, শিক্ষক নিয়োগ এবং 65 বছর পর্যন্ত স্কুলগুলোতে যাতে শিক্ষক শিক্ষিকারা সমস্ত জায়গাতে সঠিকভাবে সুযোগ সুবিধা পায় সেই নিয়েও একটি আর্জি জানানো হয়েছিল। কর্মরত অবস্থায় কেউ মারা গেলে তারা যে টার্মিনাল বেনিফিটের সুবিধা পান না, সেটা যাতে ভবিষ্যতে পান, এই নিয়ে যে দাবি। এছাড়া আপনাদের EPF চালু সহ বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আপনারা যে জমায়েত করেছিলেন মার্চ মাসে, যে দুটো জমায়েত হয়েছিল, সেই দাবিগুলো নিয়ে আবারও আপনাদের শিক্ষামন্ত্রীর কাছে দরবার হলো এবং আগামী দিনে অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু কিন্তু আসতে চলেছে। আজকের সম্মেলন থেকে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে SSK, MSK শিক্ষক শিক্ষিকা, স্পেশাল এডুকেটর, এদের পাশাপাশি পার্শ্ব শিক্ষকদেরও কিন্তু ভালো দিন খুব শীঘ্রই যাতে আসে, এই নিয়ে কিন্তু আপনারা আবার এক দফা আপনাদের দাবিগুলো শিক্ষামন্ত্রীর কাছে জমা দিলেন এবং আপনারা আজকের জমায়েতে জানিয়ে দিলেন যে আপনারা সরকারের কাছে, অর্থাৎ সরকারের পাশে আপনারা রয়েছেন এবং যে সর্বাধিক জমায়েত তাতে তারাও আপ্লুত। এমএলএ, এমপি থেকে শুরু করে মাননীয় শিক্ষামন্ত্রী প্রত্যেকেই জানতে পারলেন যে আপনারা সরকারের প্রতি আপনাদের যে সহযোগিতার হাত সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছেন। আজকের সম্মেলনে আপনাদের উপস্থিতি তারই ইঙ্গিত দেয়। ভবিষ্যতে আরও ভালো কিছু হয়তো আপনাদের জন্য অপেক্ষা করছে। আজকের মতো সম্মেলনের এই আপডেটটাই আপনাদের দিতে পারলাম। পরবর্তীতে এই ধরনের আরও আপডেট দেবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।